হ্যালো, গুড মর্নিং, সকলকে জানাই শুভ বিজয়া। আজকে দুর্গাপুজোর পরে প্রথম ভিডিও করছিলাম। সারা দুর্গাপুজোতে আমি একটাও ভিডিও করিনি, তো এখন ভিডিও করছি। তাই আজকে আমি স্কুলে, না আজকে আমাদের স্কুল খুলেছে আর কি, আজ থেকেই নতুন স্কুল স্টার্ট হচ্ছে। তো এখন টিফিন খাবো। তো আমি কদিন আগে ফেসবুকের একটা পেজ থেকে 150 টাকা দিয়ে কটা নাইটি অর্ডার দিয়েছিলাম। তো সেই নাইটিগুলো এখন এসেছে আজকে। মানে আমি কদিন বলতে আমি 6 তারিখে অর্ডার দিয়েছি, আজকে হচ্ছে 8 তারিখ, মানে এই দুদিনের মধ্যে চলে এসেছে। তো দেখি আমি নাইটিগুলো কেমন, আমি এক্সাইটেড ছিলাম খুব কেমন হবে, কারণ 150 টাকার নাইটি হয় না, তো সেখানে নাইটিগুলো কেমন সেটাই দেখার জন্য আমি দেখতে চাই এখন। ভালো, 150 টাকা ওয়াইজ কোয়ালিটি দারুণ আমি বলবো সত্যি। এই একটা নিয়েছি স্লিভলেস, আমি তো স্লিভলেসই পরি, তো সেজন্য স্লিভলেসই নিয়েছি। এই একটা নিয়েছি, আর এই একটা, এই একটা, আর এই একটা। এটা আবার এখানটা এরকম কুচি দেওয়া, ভালো। আর আমি আগের দিন যে বর্ধমান গেছিলাম, বর্ধমান থেকে আমি আরও 3টে নাইটি কিনে এনেছি। ওই নাইটিগুলো একটু দামি, মানে এগুলো 150 টাকা করে যেগুলো দেখালাম, আর ওইগুলো 300 টাকা করে। আমি দুটো আর মায়ের জন্য একটা দেখাচ্ছি ওগুলো। এই দোকানটা থেকে আমি সবসময় নাইটি কিনি, আমি যে কটা নাইটি পরি সব এই দোকান থেকে, মানে এই দোকানের কোয়ালিটি খুবই ভালো। তুমি দেখাচ্ছি, আমি 3টে নাইটি কিনেছি।
এই একটা, মানে এগুলোর সাথে ওগুলোর কোয়ালিটি হয় না, মানে এগুলো দামটা 300 টাকা বা ডবল ওর, কিন্তু 150 টাকা ওয়াইজ দারুণ। এই একটা, এই একটা, এইটা আর এইটা আমার, আর ওই লালটারই একটা অন্য খয়েরি কালার, এটা হচ্ছে মায়ের। ভালো হয়েছে না? আমার খুব পছন্দ হয়েছে। আমার অনেকদিন ধরে নাইটি নেই, নাইটি নেই করে আমি এতগুলো নাইটি কিনে ফেলেছি। তো আমি এইমাত্র স্কুল থেকে এলাম, তো ফ্রেশ হই, আমার মা নেই আজকে, তো আমাকেই চিনিকে খাওয়াতে হবে, সব কিছু করাতে হবে। তো আমি এসে মানে ফ্রেশ হইনি আগে, তার আগে পার্সেল এসেছে, তো আমি মানে পার্সেল এলে আমি আর আটকাতে পারি না নিজেকে, তো ওই জন্য এটাকে ইয়ে করে নিলাম। এরপর আমি খাবো, সরি চেঞ্জ করবো।
তো আমি যখন বর্ধমান গেছিলাম মাসির বাড়ি, তখন ওখানে মানে মোমো মানে আমার ভাই চিনির জন্য একটা পারফিউম এনে দিয়েছিল। তো ওইটাই আমি দেখছিলাম, মানে ওটাই সামনে ছিল, ওই জন্যই তোমাদেরকে দেখালাম। আর আরেকটা এসেছে, চিনির একটা পার্সেল এসেছে। মানে কিছুদিন আগে আমি চিনির জন্য ওই বিস্কুট অর্ডার দিয়েছিলাম, মানে পেডিগ্রির যে বিস্কুট হয় সেই বিস্কুট অর্ডার দিয়েছিলাম। ও কখনো ওগুলো খায়নি, শুধুমাত্র পেডিগ্রিটাই খায়। এবার ওটাই দেখার জন্য যে কীরকম হবে না হবে, তো ওই জন্য ওই বিস্কুট অর্ডার দিয়েছিলাম, ওটাই এসেছে আজকে। ওটাও আমি দেখছি একবার খুলে যে কেমন কী। তারপর এবার দেরিও হচ্ছে আমার, তাড়াতাড়ি করে এইসব মানে এই বললাম না পার্সেল এলে আমি মানে মনে হয় কতক্ষণ খুলবো, মানে আমি জানি ভেতরে কী আছে, তবুও আমার মানে এক্সাইটেড হয় লেগে যায় যে কখন খুলবো কখন খুলবো এরকম। তো এরকম করেই মানে ওইটাই খুললাম, দিয়ে খুলে তো মনে হচ্ছিলো কিছু একটা খাই, দিয়ে ওই জন্য ফ্রিজেতে নাড়ু ছিল, মা আগের দিন চিনির নাড়ু করেছিলো, তো একটা নাড়ু খাবো, খেয়ে তারপরে এবার চিনিকে খাওয়াবো, মানে চিনির ভাত টাত মেখে এবার চিনিকে খাওয়াতে নিয়ে যাব। দেরিও হয়ে যাচ্ছে, প্রায় 1:30 2টো মতো বেজে গেছে, ওর খাওয়ার সময় হয়ে গেছে।
এই শোনো দেখি
তো চিনি তো ওপরে ছিল, তো চিনির ভাত টাত মেখে নিয়ে ওপরে এলাম।
কই, চলো চলো, নাহলে কারেন্ট চলে যাবে।
আর এই কদিন একদম মানে ও না খেতে চাইছে না, মানে কি হয়েছে জানি না, ও আর কি যে জোর করে জোর করে ভাত টাত মেখে খাওয়াতে হচ্ছে এরকম। দিয়ে ওই করে করে অনেকটা দেরি হয়ে গেল ওকে খাওয়াতে। আর আজকে তো যেহেতু মা নেই বললাম, দিয়ে ওই জন্য আমি ভাবলাম যে আজকে বিরিয়ানি নিয়ে যাব। দিয়ে তো বিরিয়ানি যে দোকানটা থেকে আমি নিই, এখানে মোটামুটি যে দোকানটায় ভালো করে সেটা আবার বন্ধ। দিয়ে বিরিয়ানি আর নিয়ে আসিনি, ওই জন্য ফ্যান ভাত, ঘি আর লঙ্কা ভেজে আলু ভাতে মেখেছিলাম আর ডিম সেদ্ধ।
প্রণাম কর, দিদার পরে এসছিস, কর কর।
হ্যাঁ, করবো তো, করবো তো। আয়।
আয়ুষ্মান ভব।
তারপরে ক্যামেরা চললে তুই প্রণাম নিবি।
নেবো না?
হ্যাঁ, সেই তো।
তো আজকে ওই বোনেরা এসেছিলো বিজয়ার প্রণাম করতে। আর তারপরে এটা ওরই হাত, কি সুন্দর লাগছে হাতটা নেল পালিশ পরেতে। তো এরপর আমি পড়াতে বসেছিলাম, চিনি আমার কাছে শুয়েছিল আর আমি পড়াচ্ছিলাম। আর আজকে মা আর কি রাত্রেবেলা মাটন রান্না করেছে, তো আজকে মাটনের ঝোল দিয়ে ভাত খেয়েছি। উফ, দারুণ হয়েছিল, মানে এখনও আমার জিভে জল চলে আসছে এটা দেখে। তো এটাই, আর কোনো ভিডিও করিনি এরপর। তো আজকে ভিডিওটা এটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা!